আসসালামু আলাইকুম, নানির বিনোদন পেজে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জমিদার সাহেব মোহাম্মদ শিহাব আহমেদ। নামাজ ছাড়িও না বন্ধু, এই পারের থেকে ওই পার বেশি সুন্দর। দেখপেরি পাচ্ছেন সাজুগুজু করে ঘুরবে যাচ্ছি। আর আজকের লোকেশনটা হলো বগুড়ার ঐতিহ্যবাহী সারিয়াকান্দি কালীতলার ঘাট। তো এই ভিডিওটা ঈদের পরের দিন করছি, তো যাই হোক সময় পাইনি, এজন্য ভিডিওটা দিতে আনা দেরি হলো। তো যাই হোক আজকে আমরা ক্যামেরা লিছি, আজকে যাচ্ছি ঘুরবের আর ছবি তুলবের। তো আমার সাথে যাচ্ছে আমার একটা বড় ভাই। তো কোথায় কোথায় বড় ভাইটা চলে যাচ্ছে আমাকে রিসিভ করার জন্য। আমরা আজকে হুন্ডা চড়ে যাচ্ছি বগুড়ার ঐতিহ্যবাহী সারিয়াকান্দি কালীতলার ঘাটে। আর সারিয়াকান্দি কালীতলার ঘাট কেরা কেরা দেখেননি অবশ্যই অবশ্যই এসে ঘুরে যাবেন, এটি কিন্তু ফাইন ফাইন দেখার জিনিস আছে। তো আমরা যাচ্ছি চরপাড়া হাট বাঙালি ব্রিজ রোড দিয়ে। কেরা কেরা ঘুরবে যাবেন অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি করে চালু করে চলে আসেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হাসি খুশি, ঈদ মানেই সবকিছু, বুঝছেন? জোরে জোরে যাচ্ছি আর মানে বুঝতে পারছেন, আর মানে আমি আমার ভিডিওর স্পিড বাড়িয়ে দিছি। তো যাই হোক আরো দেখে পাচ্ছেন আমাদের সামনে পুরো এক অটো চড়ে যাচ্ছে বেটি সোল বেটা সোল। তারা এখন হামাক ক্যাম্বা করে চিনের পাশে, এই জন্য হামাক খোঁজে শিহাব ভাই হামাক ওখানে ভালো করে ভিডিও করেন। আমরা দেখেন এক অটো কতগুলো যাচ্ছি ওটি ঘোরার জন্য। সোল বলের থেকে শুরু করে বেটা সোল বেটি সোল এবং বুড়ো বুড়ি সহ যাচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী সারিয়াকান্দি কালীতলার ঘাটে। শুধুই তাই লয়, কালীতলা মনে করেন 20 টাকা দিয়ে কুয়াকাটা দেখাবি। ভিডিওটা করছি ঈদের পরের দিন, ঈদের পরের দিনে অনেক মানুষজন ঘুরবে গেছে, তাই ভিডিওটা দিতে তালবিশানে দেরি হলো, কেউ মন খারাপ করে না। খালি বিয়ে বিয়ে আর বিয়ে, যেটি যাচ্ছি সেটি বিয়ে। বিয়ের কথা কোথায় কোথায় চলে যাচ্ছে আমরা বগুড়ার ঐতিহ্যবাহী সারিয়াকান্দি কালীতলার ঘাটে। দেখতেই পাচ্ছেন পাও থোয়ার মতো জায়গা নাই, হাউলা হাল ছাড়ছে, পোয়াতি সোল ছাড়ছে। সারিয়াকান্দি মানুষগুলো খুবই ভালো। হুন্ডো, সাইকেল, ভ্যান, অটো রিক্সা যা যা আছে সেলে জানি না হারায়, সেলের জন্য তারা ফাইন করে কয়েকটা গ্যারেজ বানাচ্ছে। এটি মনে করেন যে সবকিছু রাখার জন্য গ্যারেজ বানাচ্ছে। তো যাই হোক তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কিছু ভাইয়েরা আমাদের সামনে এসে বললো, ভাই সামনে আর যায় না, সামনে গাড়ি তুলে ওই জায়গা কেউ ঢুকে পায় না, জাম লাগে যায়। তার এগিয়ে মনের কথা আমরা বুঝে পেলাম, এই জন্য আমরা নিয়ে যাচ্ছি গ্যারেজত। তো হুন্ডাটা ফাইন করে গ্যারেজ করে আমরা আপনাকে দেখামু পুরো দৃশ্যটা। তো আমরা গ্যারেজের মধ্যে ঢুকেই দেখি মনে করেন যে কোটি কোটি বাইক আর হুন্ডো আর হুন্ডো আর বাইক। আর শিক্ষ আমার আড্ডা কথা কবার তো মনে নাই। যারা আমার ভিডিওটা নতুন দেখিচ্ছেন অবশ্যই সবাই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই ফলো করা আছে তারিখ জানাই 2 কেজি ধন্যবাদ। ঘুরবে আসে মজাই পেলাম। আজকের দিনের আবহাওয়াটা খুবই ভালো ছিল, যাই হোক বেশি গরমও ছিল না, বেশি ঠান্ডাও ছিল না। তো বড় ভাই এদিকে হুন্ডো গ্যারেজ করিচ্ছে, আমি এদিকে মিচ্ছে না মিচ্ছে না করে ভিডিও করিচ্ছি। হই হাল্লা করতে করতে দেখেন আমাদের গ্যারেজ করা শেষ। আমরা এখন যাচ্ছি ময়না পাখির কাছে, ময়না পাখির সাথে কথা কম। ময়না ময়না, যাই হোক ময়না পাখির সাথে মিচ্ছে না কথা করলে ময়না পাখিও হামাক ক্যাম্বা করে চিনছে। আমি বলে জমিদার সাহেব। ময়না পাখি করলে হামাকানা ভাইন করে ভিডিও করে হামাকানা ভাইরাল করে দেন, তাই তাকে না ভিডিও নিলাম। তো যাই হোক দেখতে পাচ্ছেন মানুষের চিপাচিপি ঢালাঢালি, খুবই অসুবিধা হচ্ছিল আমার যাওয়ার সময়। সারিয়াকান্দি মানুষগুলো খুবই ভালো, এতটা ভালো যায় তারা একটা নতুন একটা ফাইন করে জিনিস বানাচ্ছে এই সারিয়াকান্দি। ঈদ উপলক্ষে সারিয়াকান্দির মানুষজনরা সারিয়াকান্দি নতুন রূপে করিচ্ছে। আমার ভিডিওটা দেখে যারা সারিয়াকান্দি ঘুরবে আসবেন অবশ্যই তাদেরকে জানাই 520 টাকা করে ধন্যবাদ। ওদের গ্রামের একটা কথা আছে না, হাউলা হাল ছাড়ছে পোয়াতি সোল ছাড়ছে, ঠিক তেমনই হচ্ছে এই সারিয়াকান্দি। সোল বলের থেকে শুরু করে বুড়ো চাচা চাষিরাও হচ্ছে এই সারিয়াকান্দি কালীতলার ঘাটত ঘোরার জন্য। আর এখন এই সারিয়াকান্দি কালীতলা ঘাটত ঘুরে বেড়াইলে কুয়াকাটার ফিলিংস পাওয়া যাচ্ছে। তো এই জায়গা কাক সাত করে নিয়ে ঘুরে বেড়ায় আসবেন অবশ্যই তাক মেনশন দিয়ে দৌড় মারবেন। খালি দৌড় মারলে হবে না, মেনশন দিয়ে তাক জানাবেন যে আমরা সারিয়াকান্দি ঘুরবে যাবো চল।
সামনে কত বড় করে লেখছে দেখেন, I love Sariakandi. তো যাই হোক, নতুন করে লেখার জন্য সারিয়াকান্দিবাসীকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার নিচে লেখছে বাস্তবায়নে পানি উন্নয়ন বোর্ড বগুড়া। তো এর সাথে ছবি তোলার জন্য মেলাক্ষণ ধরে সিরিয়াল করে বসে থাকা লাগবে। তো যাই হোক, আমি আপনাকে আগে কুয়াকাটার ফিলিংসটা দেখাই কি রকম। কুয়াকাটা যাওয়ার ফিলিংস হচ্ছে হোক, আমি সারিয়াকান্দি এসে কুয়াকাটার ফিলিংস নেওয়ার লোক। আর হ, খালি ভিডিওটা দেখলে হবে না, ভিডিওটা ফাইন করে ফলো করা লাগবে, লাইক কমেন্ট করা লাগবে, শেয়ার করা লাগবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।